আপনার এই এখন প্রাণীজ অ্যাসেট এটা কত টাকা হতে পারে?
অর্ধ কোটি।
অর্ধ কোটি চলমান অবস্থায় আছে।
জি।
কত বছর এটা?
এই যে ৯ বছর।
দুজন মানুষের পরিশ্রম।
হ্যাঁ, আমি আর আমার আব্বা দুজনে।
আপনাকে যদি এখন একটা বিসিএস অফিসার ধরেন, আপনাকে বললাম যে ভাই আপনাকে একটা ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসারের সুযোগ আছে, আপনি করবেন কি করবেন না?
অবশ্যই না,
কেন করবেন না?
কারণ আমি তার থেকে অনেক বেশি ইনকাম করি, অনেক।
এবং সৎ পথে, হালাল ওয়েতে।
হ্যাঁ, অবশ্যই।
কি নাই এখানে, তাই না?
জি। এবং এটার জন্য অনেক কথা শুনতে হয়েছে, মানুষের কথা, গ্রামের চায়ের দোকান থেকে শুরু করে নিয়ে একেবারে গ্রামের টপ লেভেল থেকে, মানে আপার লেভেল থেকে টপ লেভেল পর্যন্ত সবাই কথা বলছে।
কন্টেন্ট থেকে তো ভালো আয় হওয়ার কথা, আপনার কন্টেন্টে প্রচুর ভিউজ,
কন্টেন্ট থেকে আমাদের আয়ের তুলনায় আমাদের মার্কেটিংটা বেশি, ওইখান থেকে আমাদের আয় বেশি প্রচুর পরিমাণে।
রাইট? সো ওখানে সেলটা বাড়ছে।
আমি আপনাকে একটা উদাহরণ দিই।
জি।
আমি যেহেতু নিজে ঘি তৈরি করি,
হ্যাঁ, ঘিয়ের বেশ কিছু ভিডিও আমি দেখেছিলাম।
আমি নিজে যেহেতু ঘি তৈরি করি, পার্সোনালি আমি জানি যে কোন ঘিটা অরিজিনালি পিওর হয়, আমি সেটাই বানাই। ধরেন আমি ঘি বানাইতে পারি ১৫ কেজির মতো, আমার একার পক্ষে সম্ভব এটা, ৩ ঘন্টার মতো সময় লাগে, অনবরত সেটা নাড়তে হয়, ১ মিনিট সেখানে মানে বিরতিহীন নাড়া লাগে আর কি।
হুম, নাড়তে হয়, হ্যাঁ।
তো আমি যেহেতু এটা জানি, তো আমার ঘি বানাই আমি হচ্ছে তো ১৫ কেজির মতো ধরেন, আমি ৩০ কেজি ক্রিম অথবা ৩৫ কেজি বা ৪০ কেজি ক্রিম।
ক্রিম মানে কি সরটা, দুধের সরটা কি ফ্রিজে রাখতে হয়?
না না, এটা হচ্ছে আমরা দুধ দিয়ে দিই হচ্ছে দূরে একটা জায়গায়, মাদারীপুরের কাছাকাছি, ওরা ক্রিম বানায় দেয়।
তাহলে? হ্যাঁ, ওরা ক্রিম বানিয়ে দেয়। ক্রিম কিভাবে বানায়?
একটা মেশিন আছে, ওটার মধ্যে দুধ দিলে না না কিছু দেওয়া লাগে না, ওরা হচ্ছে যে দুধের ল্যাকটোজেনটা আলাদা করে ফেলে,
আর বরফ দিয়ে বোধহয় কিছু একটা করে। ওকে, প্রাচীন আমলে তাহলে কিভাবে করতো? তখন তো ল্যাকটোজেন আলাদা করার মেশিন ছিল, সর থেকে করতো।
সর তৈরি করতো, সর উঠায় ফেলতো, এরপর সরে বাটতে হইতো আর কি, পানির সাথে মিশিয়ে, এটা আমরাও করি।
হুম, হ্যাঁ, বেটে তো করতো। হ্যাঁ,
তো এইরকম ঘি নিতে চাইলে ১ কেজির ঘি দাম পুরো ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা, রাইট।
এটা প্রচুর পরিমাণে কষ্ট।
ওইটা
কিন্তু এখন যেহেতু আধুনিক সময়, ওরা নিজেরা এই মেশিনে সেপারেট মেশিন আছে, সেপারেট মেশিন আলাদা করে দেয়, এবং আমরা নিজেরা এই মেশিন কিনতে পারতাম, কিন্তু এই দুধ বিক্রি করতাম।
আচ্ছা, কিন্তু আপনি জানেন এই ৬,০০০ টাকার ঘি নেওয়ার জন্য আছে বাংলাদেশের লোক, কিন্তু এটা সব
আমি জানি ভাই, আমরা সর্বোচ্চ পরিমাণে দামে ঘি বিক্রি করি। তারপর আমি যেটা বলতেছিলাম আপনাদের, যে ঘি পারি হচ্ছে আমি ১৫ কেজি বানাইতে, আমার কাছে ঘির অর্ডার আসে ধরেন ১৫,০০০ ২০,০০০ কেজির। এটা যে কোনো মানুষের মাথায় ধরবে না যে এটা কেমনে সম্ভব। আমি যখন ঘির ভিডিও আপলোড করি, আপলোড করার পরে সর্বোচ্চ ২-৩ মিনিট আমি মেসেঞ্জারে থাকি, চেক করি যে কেউ অর্ডার টর্ডার দেয় কিনা। ২-৩ মিনিট থাকার পর আমার বের হয়ে যেতে হয় চাপের কারণে শুধুমাত্র।
তো আপনি এটা বড় করতেছেন না কেন?
বড় করতেছি না এটা।